হাতে ধরা the Statesman খবরের কাগজের প্রথম পাতার হেডলাইনের দিকে তাকিয়ে তাকিয়ে থমথমে মুখে বসে থাকেন লালবাজার স্পেশাল ব্রাঞ্চের প্রধান চার্লস টেগার্ট। তার চোখ মুখ লাল হয়ে ওঠে রাগে। খবরের প্রথম পাতায় বড় বড় করে লেখা, the greatest daylight robbery. আজ স্বাধীন এই ভারতের স্বপ্ন সফল হতে অপেক্ষা করতে হয়েছিল প্রায় 200 বছর। কত শত বিপ্লবীরা যে এই অগ্নিযজ্ঞে নিজেদের জীবন দিয়েছেন তার হিসেব আমাদের কাছে নেই। কালের গর্ভে হারিয়ে গিয়েছেন অনেকেই। আজ আমরা গল্প করব এমন এক বিপ্লবীর, যিনি কলকাতার বুকে সবথেকে বড় অস্ত্র লুণ্ঠনের ঘটনাকে বাস্তবায়িত করেছিলেন, যার লুণ্ঠিত অস্ত্র কলকাতা, ঢাকার বিভিন্ন বিপ্লববাদী সংগঠনে ছড়িয়ে পড়েছিল। বাঘা যতীন, চিত্তপ্রিয় রায়চৌধুরী জীবনের শেষ যুদ্ধ করেছিলেন যে মাউজার পিস্তল দিয়ে, তা পুলিশের চোখের সামনে দিয়ে লুট করে গায়েব হয়ে গিয়েছিলেন এই বিপ্লবী, যাকে আমরা নয়, তৎকালীন ব্রিটিশ মিডিয়াই বলেছিল the greatest daylight robbery. আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। আমাদের চ্যানেল clock tower সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি। 1914 সাল সারা বিশ্বের নিরিখে একটা টালমাটাল বছর। 28শে জুন অস্ট্রিয়া আর্চডুক হত্যার সঙ্গে সঙ্গেই সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অস্ট্রিয়া হাঙ্গেরি। ধীরে ধীরে এই যুদ্ধ রূপ নিল প্রথম বিশ্বযুদ্ধে। জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি, বুলগেরিয়ার অক্ষশক্তির বিরুদ্ধে সার্বিয়া, রাশিয়া, ফ্রান্স, জাপান ও ইংল্যান্ডের মিত্রশক্তি। মিত্রশক্তিতে পরে যোগ দেয় ইতালি, রোমানিয়া ও আমেরিকা। বাংলার বিপ্লবীরা এই সুযোগকে কাজে লাগাতে চাইলেন। রাসবিহারী বোস, বাঘা যতীনের মতো একাধিক প্রমুখ বিপ্লবীরা এই সুযোগে চরমপন্থী কার্যকলাপকে সংগঠিত করতে থাকেন। ব্রিটিশ পুলিশও এই ব্যাপারে যথেষ্ট অবগত ছিল। রাষ্ট্র জুড়ে চলছিল তল্লাশি অভিযান। অন্যদিকে বিপ্লবীদের প্রয়োজন ছিল আধুনিক আগ্নেয়াস্ত্র।
1897 সালে ওয়েলিংটন স্কোয়ারের উত্তর পূর্ব কোণে আত্মোন্নতি সমিতির আখড়া ছিল। এই সমিতির প্রধান ছিলেন বিপিন বিহারী গাঙ্গুলি ও অনুকূলচন্দ্র মুখার্জি। 1914 সালের অগস্ট মাসে অনুকূলচন্দ্র খবর পেলেন ওই মাসেরই 26 তারিখ ট্যাকটিশিয়া নামক একটি জাহাজে করে ব্রিটিশ সেনার বহু অস্ত্র ভারতে আসতে চলেছে। অস্ত্রগুলো যাবে আরবি রডা কোম্পানির 2 ওয়েলেসলি প্লেসের অফিসের পিছনের দিকে ভ্যান্সিটার্ট রো গুদামে। এর মধ্যে ছিল অত্যাধুনিক মাউজার পিস্তলও। এই পিস্তলের এফেক্টিভ রেঞ্জ ছিল 500 গজ। তবে এই আগ্নেয়াস্ত্রের আসল অভিনবত্ব ছিল অন্য জায়গায়। এই পিস্তল রাখার কাঠের বাক্সটি এমনভাবে তৈরি যে সেটার সামনের দিকটা পিস্তলে জুড়ে নিয়ে কাঁধে বসিয়ে রাইফেলের মতো ব্যবহার করা যায়। বিপ্লবীরা তাই এই অস্ত্রই লুট করার সিদ্ধান্ত নেন। বিপিন বিহারী ও বাঘা যতীনও এই প্রস্তাবে সম্মতি দেন। 24শে অগস্ট লালবাজারের কাছে ছাতাওয়ালা গলিতে বসে গুপ্তসভা। ঢাকার হেমচন্দ্র ঘোষের মুক্তিসংঘের দুই প্রতিনিধি তখন কলকাতায়, শ্রীশপাল ও হরিদাস দত্ত। শ্রীশপালের উপর ভার পড়ল এই ডাকাতি পরিকল্পনা করার। তিনি মিটিংয়ে সমস্ত পরিকল্পনা খুলে বলতে বেঁকে বসলেন নরেন্দ্রনাথ ভট্টাচার্য ওরফে মানবেন্দ্রনাথ রয়, যাকে আরও পরে ভারত চিনেছিল এম.এন. রায় নামে। তিনি এই পরিকল্পনাকে অলীক কল্পনা বলে সভা ত্যাগ করেন। তবে শ্রীশপাল বাকিদের সঙ্গে পরিকল্পনার খুঁটিনাটি ঝালিয়ে নিলেন। 26শে অগস্ট 1914 সকাল 11:15, ডালহৌসির অফিস পাড়ায় চেনা ভিড়। Rodda Company র বিশ্বস্ত কর্মচারী শ্রীশচন্দ্র মিত্র যাবতীয় কোম্পানির নথি নিয়ে হাজির হন কাস্টমস অফিসে। 1.5 বছর ধরে শ্রীশচন্দ্র মিত্র এই কোম্পানিতে কাজ করছেন। এর আগে 40টির বেশি এই ধরনের মাল আনা নেওয়া করেছেন রডা কোম্পানির হয়ে। একান্ত বিশ্বাসভাজন এই কর্মচারীকে অবশ্য তাঁর ঊর্ধ্বতনেরা হাবু নামেই ডাকতেন। যদিও এই হাবুর আদব কায়দা ছিল সাহেবি। ট্রাউজার, হাফ প্যান্ট, চকচকে বুট পরে সেদিনও হাজির সে কাস্টমস অফিসে। 7টি গরুর গাড়ি করে কাস্টমস হাউস থেকে মাল যাবে গুদামে। কাস্টমস হাউসের 150 মিটারের মধ্যেই পুলিশ হেডকোয়ার্টার লালবাজার। জায়গাটায় সবসময় পুলিশি আনাগোনা থাকেই, তাই হাবু মিত্রের ভয় পাওয়ার কোনো কারণই ছিল না। তবে তিনি বিরক্ত হচ্ছিলেন অন্য কারণে। 7টির মধ্যে 6টি গরুর গাড়ি এসেছে, একটি তখনও আসেনি। হাবু মিত্র তখন বেশ রেগেই বিহারি গাড়োয়ানদের ধমক দিয়ে চলেছেন, উল্লুকে পাঠ্যে জলদি কিউ নেই আয়।
202টি কাঠের পেটির মধ্যে 1992টি বোঝাই হল 6টি গাড়িতে। শেষ 10টি অবশেষে সপ্তম গাড়িটি আসার পর তাতে বোঝাই হল। 7টি গাড়ি ভান্সিটার্ট রো ধরে গুদামের দিকে চলল। পঞ্চম ও ষষ্ঠ গাড়ির মাঝামাঝি হাবু মিত্র রইলেন সমস্ত ব্যাপারটার উপর নজর রাখার জন্য। আর সপ্তম গাড়িটি সবার অলক্ষ্যে চলল পূর্ব দিকে। সপ্তম গাড়ির গাড়োয়ান তখন জোরে চালিয়ে নিয়ে চলেছেন সেই গরুর গাড়ি। বিহারি গাড়োয়ান, পকেটে খৈনির ডিবে, হাতের চেটোয় চুনের দাগ। গুদামে পৌঁছে মাথায় হাত হাবু মিত্রের। 7 নম্বর গাড়ি কোথায়? বেটা আবার দেরি করছে নিশ্চয়ই কোথাও। শেষ ওই 10টা পেটির 8টায় প্রত্যেকটিতে ছিল 5000 করে মাউজারের গুলি, একটিতে ছিল 6000 গুলি, আর একটিতে ছিল 0.300 বোরের 50টি মাউজার পিস্তল। সব মিলিয়ে 46,000 গুলি আর 50টা মাউজার, সব লোপাট। সপ্তম গাড়ির খোঁজে তিনি হন্যে হয়ে ছুটলেন আবার। তবে আর ফিরে আসেননি তিনি, কারণ তিনি যে এই লুটের প্রধান নায়ক, যাকে অনেক আগেই বিপিন বিহারী গাঙ্গুলি প্ল্যান্ট করেছিলেন রডা কোম্পানিতে। শ্রীশচন্দ্র মিত্র বা হাবু 1890 সালের হাওড়ার রসপুর গ্রামে জন্মেছিলেন। বড় হন কলকাতার মলঙ্গা লেনে মামার বাড়িতে। ওই একই পাড়ায় আত্মোন্নতি সমিতির অনুকূলচন্দ্র মুখার্জি থাকতেন। তার কাজ ছিল যুবকদের দেশপ্রেমের দীক্ষায় দীক্ষিত করা। ডানপিটে হাবুকে তার চোখে ধরে। সমিতির আখড়ায় নিয়ে গিয়ে চলত লাঠি খেলা আর শারীরিক কসরত। জেএফ মাদান কোম্পানির স্টোরকিপারের চাকরি পেয়েছিলেন অনুকূলচন্দ্রের সাহায্যে। কিন্তু বিপিন বিহারী ছেলেটির গুরুত্ব বুঝলেন। তিনি তার এক পরিচিতের মাধ্যমে 1913 সালে রডা কোম্পানিতে হাবুকে চাকরি পেতে সাহায্য করলেন। হাবু মন দিয়ে কাজ করে চললেন আর অল্প দিনের মধ্যেই মিস্টার প্রিকের বিশ্বস্ত হয়ে উঠলেন। তাকে তিনি জেটি ক্লার্কের মতো গুরুত্বপূর্ণ পদে বহাল করলেন। 1914 সালের অগস্ট মাস পর্যন্ত প্রায় 40টি মাল আনা নেওয়া করলেন দক্ষ কর্মীর মতোই। অবশেষে এলো সেই ক্ষণ যার জন্য বিপিন বিহারী বাবু হাবুকে পাঠিয়েছিলেন। হাবুই অত্যাধুনিক মাউজার পিস্তল আসার খবর দিল অনুকূলচন্দ্রকে। পরিকল্পনা করলেন শ্রীশচন্দ্র পাল, আর শ্রীশচন্দ্র মিত্র বা হাবু রইলেন সবার চোখের আড়ালে।
পরিকল্পনা অনুযায়ী হরিদাস দত্তকে বিহারি গাড়োয়ান হিসেবে পাঠানোর পরিকল্পনা হল। গাড়িটিকে পাহারা দিয়ে গন্তব্য অবধি নিয়ে যেতে কোমরে রিভলভার গুজে গাড়ির দুই পাশে ছিলেন দুই বিপ্লবী শ্রীশচন্দ্র পাল ও খগেন দাস। সুরেশ বিশ্বাস, বিমান ঘোষ, আশুতোষ রায় ও জগৎ ঘোষ ডালহৌসি স্কোয়ারে উপস্থিত থেকে নজর রাখছিলেন লালবাজারের পুলিশ গোয়েন্দাদের ওপর। আর হরিদাস দত্তকে যিনি বিহারি গাড়োয়ানের নিখুঁত ছদ্মবেশে সাজিয়ে দিয়েছিলেন, তিনি হলেন প্রভুদয়াল হিম্মত সিংকা। এই ডাকাতি এতটাই নিখুঁত ছিল যে 3 দিন অবধি ব্রিটিশ পুলিশ জানতই না যে তাদের অস্ত্রভাণ্ডারেই বাংলার বিপ্লবীরা থাবা বসিয়েছেন। কোম্পানির মালিক মিস্টার প্রিক 3 দিন অপেক্ষা করেও হাবুর টিকিটিও না পেয়ে তৎকালীন কলকাতার ওয়াটারলু স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেন। সেই খবর যখন লালবাজারে পৌঁছল, তখন নগরপাল ফ্রেডরিক লোচ হ্যালিডে সহ পুলিশের সমস্ত কর্তা ব্যক্তিরা খবরটা তখনও যেন বিশ্বাসই করে উঠতে পারছেন না। দিনে দুপুরে লালবাজারের মাত্র কয়েক মিটারের মধ্যেই যে এত বড় ডাকাতিখানা হয়েছে, সেটা জানাজানি হতেই ব্রিটিশ পুলিশের নাক কাটা গিয়েছিল। The Statesman সংবাদপত্র তাদের হেডলাইনে লিখেছিল, the greatest daylight robbery. আর অন্যদিকে এই ডাকাতির সুরাহার ভার যখন গিয়ে ন্যস্ত হল চার্লস টেগার্টের উপর, তখন তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, যে কোনো মূল্যে যত দ্রুত সম্ভব লুটের মাল সমেত পাণ্ডাদের ধরা চাই। তিনি কোনো অজুহাতই শুনতে রাজি নন। ব্রিটিশ পুলিশের দেশীয় গুপ্তচরেরা ছড়িয়ে পড়ল। 27শে সেপ্টেম্বর গ্রেপ্তার হলেন হরিদাস দত্ত। সঙ্গে উদ্ধার হল গুলি ভর্তি ট্যাঙ্ক। টেগার্ট প্রাথমিকভাবে খুশি হলেও ট্যাঙ্কখানা খোলার পর তার মুখ গেল শুকিয়ে। দেখা গেল অর্ধেকের কিছু কম গুলি পড়ে তাতে। আগামী কিছুদিনের খালা তল্লাশিতে দুটি পিস্তল ও আরও 1002 রাউন্ড গুলি পাওয়া গেল বটে, তবে সিংহভাগটাই মিসিং। সেগুলো গেল কোথায়? আগে সেগুলো লুটের দিনই পাচার হয়ে গিয়েছিল। সেই রাতেই হরিদাস গরুর গাড়ি নিয়ে গোপনে দেখা করলেন তিন বিপ্লবীর সঙ্গে, সতীশ দে, বসন্ত দাস ও জগৎ গুপ্ত। বিপিন বিহারীর নির্দেশে তাঁরা এসেছিলেন কুলির ছদ্মবেশে। সে রাতেই বেশিরভাগ মাল পাচার হয়ে গেল ভুজঙ্গভূষণ ধরের বাড়িতে। কাঠের বাক্স থেকে সমস্ত মাল সরিয়ে সেগুলো পুড়িয়ে ফেলা হলো। বিপিন বিহারী গাঙ্গুলির তৎপরতায় পিস্তল ও গুলি ছড়িয়ে পড়ল বাংলার বিপ্লবীদের মধ্যে। এর ফলে বাংলার চরমপন্থী আন্দোলন এক নবগতি পেল। সরকারি পরিসংখ্যানের হিসাব ধরলে মাউজার পিস্তল দিয়ে 44টি রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়েছিল বিপ্লবীরা। নিহত 27, আহত 44। এই মাউজার পিস্তলের একটা অংশ গিয়েছিল বাঘা যতীনের কাছে। তিনি তখন বাংলার সশস্ত্র বিপ্লবের সবথেকে সোচ্চার কণ্ঠ।
বুড়িবালামের তীরে বাঘাযতীন ও তার সঙ্গীরা লড়তে লড়তে যে শহীদের মৃত্যু বরণ করেছিলেন, তখনও তাদের হাতে ছিল এই লুট করা মাউজার পিস্তল। আর এই সব কিছুর পিছনে ছিল সেই একজন যাকে অনুকূলচন্দ্র চিহ্নিত করেছিলেন আর বিপিন বিহারী রডা কোম্পানিতে চাকরির জন্য পাঠিয়েছিলেন, শ্রীশচন্দ্র মিত্র বা হাবু মিত্র। আমাদের দুর্ভাগ্য যে এই বিপ্লবীর কোনো ছবি কোথাও পাওয়া যায় না। এই ডাকাতির পরেই তিনি পরিকল্পনা মাফিক সেই রাতেই দার্জিলিং মেল ধরেন। রংপুরের কুড়িগ্রামের বিপ্লবী ডাক্তার সুরেন্দ্র বর্ধনের বাড়ি গিয়ে আত্মগোপন করেছিলেন কিছুদিন। এরপরে হাবু আসামের গোয়ালপাড়া, মণিপুর হয়ে আরও পূর্বে চলে যান। তার কোনোদিন আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ব্রিটিশ পুলিশ পরবর্তীতে বেশ কিছু মাউজার রিভলভার উদ্ধার করলেও এই লুটের কাণ্ডারি হাবু মিত্র কিন্তু কোনোদিনও তাঁদের হাতে আসেননি। আমাদের দেশের স্বাধীনতার ইতিহাস কোনো একজন মানুষের লড়াইয়ের ইতিহাস নয়, বরং এই দেশের হাজার হাজার বিপ্লবীদের সম্মিলিত ঘাম রক্তের ফসল হল আজকের আমাদের এই স্বাধীনতা। সেখানে হাবু মিত্রের মতো অনেকেই থাকেন যাঁরা ছাড়া হয়তো বিপ্লবের এই আগুন ছড়িয়ে পড়তে পারত না কোনোদিনও। অথচ আমরা তাদের নামটুকু অবধি জানি না। কেমন লাগলো আজকের পর্ব? অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে সমর্থন জানান। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha. আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে ওই কথা রইল, দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।